শহর আইসায় আমার আশা পুরাইছে। ওরে।
সদ্য প্রয়াত জাতীয় চলচ্চিত্র পুরস্কারজয়ী অভিনেত্রী অঞ্জনা রহমানকে শেষ শ্রদ্ধা জানাতে এফডিসি প্রাঙ্গণে নেওয়া হবে। সেখানেই অভিনেত্রীর প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ শনিবার দুপুরে এফডিসিতে অঞ্জনাকে শেষ বিদায়ের জন্য আনা হবে। সেখানে জানাজাও হবে। জানা গেছে, শনিবার বাদ জোহর অঞ্জনাকে এফডিসিতে নেওয়া হবে। সেখানে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাবেন চলচ্চিত্রের সহকর্মী থেকে সাধারণ ভক্ত অনুরাগীরা। পরে সেখানেই তার প্রথম জানাজা হবে। এরপর এফডিসি থেকে অঞ্জনার মরদেহ নিয়ে যাওয়া হবে বনানী কবরস্থানে। সেখানে দ্বিতীয় জানাজা শেষে তাকে দাফন করা হবে। অঞ্জনার পরিবারের প্রথম পছন্দ বনানী কবরস্থান। তবে সেখানে কোনো কারণে দাফন করা না গেলে জুরাইন কবরস্থান বিকল্প হিসেবে ভেবে রাখা হয়েছে বলেও জানা গেছে। গতকাল শুক্রবার দিবাগত রাত একটার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান অঞ্জনা রহমান। হাসপাতালে ভর্তির আগে টানা পনেরো দিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। জানা গেছে, টানা দশ দিনে অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে সিইউ সিসিইউতে ভর্তি ছিলেন এই অভিনেত্রী। কিন্তু আশানুরূপ কোনো উন্নতি না হওয়ায় বুধবার পহেলা জানুয়ারি রাতে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়। সেখানে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। বাংলাদেশের চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সুপরিচিত মুখ ছিলেন চিত্রনায়িকা অঞ্জনা। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় চিত্রনায়িকাও তিনি। এ পর্যন্ত তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। দুবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ঢাকাই সিনেমার নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে তিরিশটি সিনেমাতে অভিনয় করেছেন অঞ্জনা। এর মধ্যে অশিক্ষিত, রজনীগন্ধা, আশার আলো, জিঞ্জির, আনারকলি, বিধাতা, বউরানী, সোনার হরিণ, মানা, রাম রহিম জন, সানাই, সোহাগ, মাটির পুতুল, সাহেব বিবি, গোলাম ও তার অভিনীত উল্লেখযোগ্য কিছু সিনেমা হল মাটির মায়া, খান আতাউর রহমান, অশিক্ষিত আজিজুর রহমান, চোখের মণি ও সুখের সংসার নারায়ণ ঘোষ মিতা, জিঞ্জির অংশীদার ও আনারকলি দিলীপ বিশ্বাস, বিচারপতি গাজী মাজহারুল আনোয়ার, আলাদিন আলী বাবা সিন্দাবাদ, শফি বিক্রমপুরী, অভিযান নায়ক রাজ রাজ্জাক, মহান মহান ও রাজা রাজা আলমগীর কুমকুম, বিস্ফোরণ এফ I Manik, Phuleshwari Azizur Rahman, Ram Rahim John, Satya Saha, Nagina Motiur Rahman Badal, Parineeta Alamgir Kabir প্রভৃতি।